আবারও মুম্বাইয়ের খবরের শিরোনামে রাজ কুন্দ্রা। ষাট কোটি টাকার প্রতারণা মামলায় এবার তার নাম জড়ালো নতুন করে। জানা গিয়েছে, বুধবারই মুম্বাই পুলিশের পক্ষ থেকে তাকে হাজিরার নোটিশ পাঠানো হয়েছিল। তবে নির্দিষ্ট দিনে উপস্থিত হওয়া সম্ভব নয় বলে সময় চান রাজ কুন্দ্রা। তার আবেদনের পরিপ্রেক্ষিতেই পুলিশের পক্ষ থেকে নতুন তারিখ ধার্য করা হয়েছে পনেরোই সেপ্টেম্বর। এই মামলার তদন্ত ঘিরে ইতিমধ্যেই চাঞ্চল্য তৈরি হয়েছে বলিউড মহলে। রাজ কুন্দ্রার বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ সামনে আসায় পুলিশও বিশেষ গুরুত্ব দিয়ে এগোচ্ছে। খবর অনুযায়ী, এই প্রতারণা মামলায় বিপুল অঙ্কের টাকার লেনদেন ও বিনিয়োগকারীদের সঙ্গে প্রতারণার অভিযোগ উঠেছে। কুন্দ্রার নাম জড়ানোয় তদন্ত আরও জটিল হয়ে উঠেছে বলে মনে করছেন পুলিশ। অন্যদিকে ব্যবসায়ী হিসেবে কুন্দ্রার নানা কাজকর্ম আগেই বিতর্ক এসেছিল, ফলে এই মামলা নিয়ে কৌতূহল আরও বেড়েছে। আইন বিশেষজ্ঞদের মতে, দোষ প্রমাণিত হলে কঠোর শাস্তির মুখোমুখি হতে পারেন তিনি। সব মিলিয়ে রাজ কুন্দ্রাকে ঘিরে আবারও তোলপাড় বিনোদন জগৎ থেকে ব্যবসায়ী মহল পর্যন্ত। এখন দেখার জল কোন দিকে গড়ায়।